মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় গাজা ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সাটুরিয়া বাসস্ট্যান্ড এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের সাটুরিয়া উপজেলা শাখার সভাপতি মাওলানা আব্দুস সামাদ, সাটুরিয়া উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা আমিনুল ইসলাম, উপজেলা জামায়াতের আমির আবু সাইদ বিএসসি, চর সাটুরিয়া শাহী জামে মসজিদের ইমাম মাওলানা ইদ্রিস আলী এবং সাটুরিয়া শাহী জামে মসজিদের পেশ ইমাম সাইফুল ইসলাম সজীব। এছাড়াও উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বক্তারা ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, গাজায় নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনি মুসলমানদের উপর চলমান গণহত্যা মানবতার ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। তারা বিশ্ব সম্প্রদায়কে নৃশংস বন্ধের কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান। তারা বিশ্ব সম্প্রদায়কে নৃশংস হত্যা বন্ধে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান। বক্তব্য শেষে একটি র্যালি সাটুরিয়া বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কর্মসূচির শেষ পর্বে সাটুরিয়া বাসস্ট্যান্ড এলাকা থেকে দেশ ও জাতির কল্যাণ এবং গাজাবাসীর জন্য বিশেষ দোয়া পরিচালনা করা হয়।